হ্যালো বন্ধুরা, এটা হলো গিয়ে অস্ট্রেলিয়ার ফ্রেজার ফলস। সিডনি থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে এই জলপ্রপাতটা। দুই হাজার পঁচিশের মে মাসে অস্ট্রেলিয়াতে যে ভারী বর্ষণ হয় তাতে বেশ খারাপভাবে বন্যার সৃষ্টি হয়, আর একই সাথে চমৎকার একটা জলপ্রপাত সৃষ্টি হয় এই ভারী বর্ষণের ফলে। এটাই হলো তার একটা প্রতিরূপ। দেখতে পারতেছেন কত সুন্দর চমৎকার একটা ঝর্ণা। সারা বছর ব্যাপী এরকম থাকে না, আমি অনেকবারই গেছি কিন্তু এরকম দৃশ্য খুব কম পাওয়া যায়। ভারী বর্ষণের ফলেই এরকম সৌন্দর্যটা ফুটে ওঠে, মনে হয় হলিউডের কোনো মুভির দৃশ্য। তো আরও ভিডিও দেখতে হলে আমার এখানে সাবস্ক্রাইব করে রাখেন, দেখা হবে।